আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন একটা বিস্কুট বানাবো যেটা দেখতে অনেক বেশি সুন্দর, সেই সাথে একটা বিস্কুটের মধ্যে দুই রকম টেস্ট থাকবে, বিশ্বাস করতে পারবেন না। এই বিস্কুটগুলো এত বেশি মজার হয়, একবার বানালে বুঝতে পারবেন। সেই সাথে এগুলা কিন্তু একদিন বানিয়ে প্রায় মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা বিস্কুট রেসিপি, সেই সাথে বাচ্চারা তো এটা অনেক বেশি পছন্দ করে। আমি তো যখনই বানাই একটু বেশি করে বানিয়ে নিই যাতে করে সংরক্ষণ করে রাখা যায়, না হলে তো বানানোর পরেই শেষ হয়ে যায়। আর এই বিস্কুটটা বানানো এত বেশি সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন মাত্র কয়েকটা উপকরণে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ রেগুলার রান্না করা সয়াবিন তেল। আজকের এই বিস্কুটটা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম পানি অথবা ডিম দিব না, শুধুমাত্র তেল দিয়ে একটা ডো তৈরি করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনিটাকে আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। খুব ভালোভাবে চিনি আর তেলটাকে মিশিয়ে নিতে হবে একটা উইক্স দিয়ে। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে, এতে করে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। আমি এখানে 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, সেই সাথে 1 কাপ দিয়ে দিচ্ছি প্যাকেটের আটা। আটা দিয়ে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি সুন্দর হয়। দিয়ে দিচ্ছি টেস্টের জন্য স্বাদ মতো লবণ, সেই সাথে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। বেকিং সোডা অথবা বেকিং পাউডার যে কোনো একটা দিলেই হবে। আমি এখন হচ্ছে তেলের সাথে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিস্কুট বানানোর জন্য যে ডোটা তৈরি করব এটা কিন্তু স্টিকি হবে না, একদম সফট মসৃণ একটা ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করা হয়ে গেছে, খুব ভালোভাবে কিছুক্ষণ কিন্তু ময়ান করে নিয়েছি। এখন এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। এখন একটা লেজি কিন্তু আমি একটা পাশে রেখে দিচ্ছি, আর একটা পাত্রে আমি আরেকটা লেজি নিয়ে নিচ্ছি। আর এই লেজির মধ্যে আমি কিছুটা কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আমি এখানে 1/4 কাপ দিয়েছি। এখন খুব ভালোভাবে লেজিটার সাথে মিশিয়ে নিব। চেষ্টা করবেন খুব ভালো একটা ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার জন্য। অল্প একটু তেল দিয়ে দিবেন, যদি দেখেন একটু মসৃণ হতে সময় লাগে তখন একটু তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। বিস্কুট বানানোর জন্য ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন দেখেন আমি হচ্ছে ফার্স্টে বিস্কুট বানানোর জন্য কিছুটা লেজি একটা মেরা পিঠার শেপে বানিয়ে নিব, তারপর বিস্কুটটা বানাবো। ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারা কিন্তু এটা বানিয়ে নেবেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, এত বেশি কঠিন না। অবশ্যই হাতে একটু কিন্তু তেল লাগিয়ে নেবেন, এতে করে এই ডোটা হাতে লাগবে না। খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু আমি এই লেজিগুলা বানিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। তো আপনারা একটু দেখে বুঝে নেবেন, এভাবে বানিয়ে নিচ্ছি আর বানিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। সেমভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
আজকের এই বিস্কুটগুলো বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর বিস্কুট, সেই সাথে খেতে অসাধারণ লাগে। এখন হচ্ছে চকলেট বা কোকো পাউডার দিয়ে যে লেজিটা করেছি ওটাও বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আপনারা একটু দেখে নেবেন এই বিস্কুটটা কিভাবে বানিয়েছি। আমি কিন্তু প্রথম চান্সে একদম ঠিকঠাক করে বানিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন একদম সহজ এটা বানানো। প্রথমে দুই কালারের দুইটা লেজি একসাথে এভাবে মিশিয়ে নিব, একটা পাতার শেপ দিয়ে নিব। পাতার শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ, আহামরি কঠিন না। তো দেখেন হয়ে গেছে। এটা চাপ দিয়ে বড় করার কোনো দরকার নেই, শুধু পাতার শেপটা দিলেই হবে, দুইটা একসাথে খুব ভালোভাবে জয়েন হয়ে যাবে। এখন আমি এখানে কিছুটা আস্ত চিনি নিয়েছি, একটা পাশ শুধু চিনির মধ্যে কুট করে নিব। দেখেন কুট করা হয়ে গেছে, একটা পাশ শুধু কুট করে নিতে হবে। আর এই চিনিটা দেওয়ার ফলে বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন যেটা করব, আমি একটু ডিজাইন করে নিব একটা নাইফ দিয়ে। আপনারা চাইলে কিন্তু এইভাবে এটাকে ব্যাক করে নিতে পারেন, তবে আমি এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি যে ঠিক যেরকম আর কি পাতাটা হয়। তো দেখেন এই কাজটা করার কারণে বিস্কুটটা দেখতে একদম হুবহু পাতার মতো দেখা যাচ্ছে। সবগুলো বিস্কুট কিন্তু ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। এখন আগে থেকে একটা স্টিলের বাটিতে আগে থেকে আমি তেল ব্রাশ করে একটা পেপার কাটিং করে দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই দিতে হবে, যদি হাতের কাছে বাটার পেপার থাকে তাহলে দিবেন, না হলে আমার মতো এরকম যে কোনো সাদা যে পেপারগুলো আছে ওগুলো এভাবে রাউন্ড করে কেটে দিয়ে দিবেন। এখন আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, একদম নষ্ট যে প্যানগুলো আছে ওইটা বসিয়ে দিয়েছি। একদম মোটা যে তলানিযুক্ত পাত্র আছে ওইটাই কিন্তু লাগবে। প্রি হিট করে এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 থেকে 50 মিনিটের মতো এটাকে কুক করে নেব। আর পুরা সময় ধরে চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে করে রাখতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন নিচে থেকে কিন্তু একদম পুড়ে যাবে। 40 মিনিট পর দেখেন এগুলা খুব ভালোভাবে হয়ে গেছে, সেই সাথে ফুলে কিন্তু বিস্কুটগুলো ডাবল হয়ে গেছে, উপরটা একটু ফেটে ফেটে গেছে আর উপর সাইডটা একটু নরম বোঝা যাবে, কিন্তু ঠান্ডা হওয়ার পর একদম শক্ত হয়ে যাবে। আমি ঢেকে 5 মিনিট রেখে দিয়েছি, তারপর ঠান্ডা হওয়ার পর আমি এগুলাকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার এই বিস্কুটগুলো এত বেশি সুন্দর হয়েছে, আপনারা একটু দেখেন নিচ দিয়েও কিন্তু একদম ঠিকঠাক আছে আর উপরটাও অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো সবগুলা বিস্কুট আমি সেমভাবে বেক করে নিয়েছি। আর গ্যাসের চুলায় আপনারা চাইলেও কিন্তু এভাবে বিস্কুট বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু বাহির থেকে আর বিস্কুট কেনা দরকার হবে না। আর বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা বিস্কুট। আর বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি এটা বাসায় ট্রাই না করেন, আমি বলবো এটা বিশ্বাসই করতে পারবেন না কতটা মজার হয় আর দেখতেও অনেক বেশি লোভনীয়। অবশ্যই একবার হলেও বাসায় বানাবেন। একদম সহজ আর ভীষণ মজার একটা বিস্কুটের রেসিপি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে।
তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাসায় বসে মাত্র 3টা উপকরণে এত মজাদার বিস্কুট যদি তৈরি করা যায়, তাও আবার মাসখানেক সংরক্ষণ করে খাওয়া যায়, তাহলে বলুন তো দেখি বাহির থেকে বিস্কুট কেনার কোনো দরকার আছে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ভীষণ মজাদার একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব। বিস্কুটটা তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আজকে আমি একটা ডিম দিয়ে নাস্তাটা তৈরি করব। বিস্কুটটা তৈরি করা 10 থেকে 15 মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। আর এখন হচ্ছে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর এখানে চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন 1 চিমটি পরিমাণ। তারপর আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি মিল্ক পাউডার। এখানে গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। 1.5 কাপ ময়দা দিয়েছি, 1.5 কাপ ময়দা দিয়ে কিন্তু বিস্কুটটা একদম রেডি হবে। আর এটা কিন্তু একটু ডোটা শক্ত টাইপের হবে, নরম ডো হলে হবে না। প্রথমে একটু জোর জোরে মনে হলেও মাখাতে মাখাতে দেখবেন অনেকটাই স্টিকি ভাব চলে আসছে। এই বিস্কুটটা তৈরি করার ক্ষেত্রে ডোটা কিন্তু একটু বেশি সময় ময়ান দিতে হবে, এতে করে ডোটা অনেকটাই সফট হবে, রেস্টে রাখার কোনো দরকার হবে না। তো দেখেন একদম প্লেটটা কিন্তু ক্লিন হয়ে গেছে, সেই সাথে আমার হাতটাও ক্লিন হয়েছে আর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। ডোটা কীরকম হবে আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে এই ডোটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে একটা লেজি কেটে নিচ্ছি। প্রথমে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, চাইলে আটা দিয়েও করতে পারেন। অর্ধেকটা ডো নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে আবারও ময়ান করে একটা রুটির মতো তৈরি করব। এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো একদম পাতলা হবে না, অনেকটাই মোটা একটা রুটি তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু অল্প অল্প লেজি নিয়ে আমি যেভাবে বিস্কুটগুলো তৈরি করেছি সেমভাবে তৈরি করতে পারেন। এখন হচ্ছে একটা বেলুনি দিয়ে বেলে নিব। দেখেন আমি এটার থিকনেসটা আপনাদের দেখিয়ে দিব। এটা কিন্তু একদম পাতলা হবে না, মোটামুটি মোটা সাইজের একটা রুটি হবে। আর এখন নিয়েছি কুকি কাটার, আমি রাউন্ড শেপের যে কুকি কাটার হয় এটা নিয়েছি। আর এরকম সাইজ করে কিন্তু আমি বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে যদি বড় করেন আর একটু বড় সাইজের কুকি কাটার নিতে পারেন বা বয়ামের মুখটাও নিতে পারেন। তো এই সবগুলা কিন্তু আমি তৈরি করে নিয়েছি বিস্কুট। আর ডিজাইনটা কিভাবে করেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগে যে কুকি কাটার দিয়ে এই বিস্কুটের সাইজটা করেছিলাম তার থেকে এক সাইজ ছোট নিয়েছি একটা কুকি কাটার। তারপর মাঝখানে এভাবে একটা আবার রাউন্ড শেপ দিয়ে নাইফ দিয়ে এভাবে কেটে নিয়েছি। এতে করে ডিজাইনটা খুব সুন্দর লাগে, একদম বিস্কিট যেরকম আমরা বাজারে কিনতে পাই ওরকমই দেখা যায়। আমার কাছে তো ডিজাইনটা খুব ভালো লাগছে, তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বিস্কুটটা তৈরি করতে পারেন।
চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এই বিস্কুটগুলো ভেজে নিব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দেবেন না, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন। এতে করে ভিতর থেকে বিস্কুটটা খুব ভালোভাবে হয়ে যাবে, ওপরটা কিন্তু খুব ক্রিস্পি হবে আর ভিতরটা একদম নরম হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি। তো বিস্কুটটা আমি খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেল জড়িয়ে সবগুলো বিস্কুট উঠিয়ে নিয়েছি। বিস্কুটটা কত বেশি ক্রিস্পি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আসসালামু
আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র 2টা ডিম দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনি একদিন বানিয়ে প্রায় 2 সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা রেসিপি এটা। আর এটাকে আপনি বিস্কুটও বলতে পারেন। উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু কেকের মতো একদম নরম তুলতুলে হয়। আমি তো বলবো একদিনে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন, যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় 15 দিনের মতো অনায়াসেই খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব 2টা ডিম। আজকে নাস্তাটা আমি 2টা ডিম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু একটা দিতে পারেন বা আরও বেশিও দিতে পারেন। নাস্তাটা তৈরি করার 10 থেকে 15 মিনিট আগে কিন্তু ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 1/3 কাপ হচ্ছে রেগুলার রান্না করা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 1/3 কাপ দিয়েছি। আর এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি হচ্ছে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে এই বিস্কুটটা বেশি ভালো হয়। 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর আপনারা গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর প্রথমে কিন্তু আমি 1 কাপ আটা দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। আমি আবারও দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে অনেকটাই নরম আছে। আমি আবারও 1 কাপ আটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। নর্মাল রুটি পরোটার মতো কিন্তু একটা ডো তৈরি করতে হবে।
প্রথমে মাখানোর সময় একটু স্টিকি মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু ডোটা একদম ঠিকঠাক হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মুথে নিতে হবে। ডোটাকে আমি ময়ান করে নিয়েছি আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা না নরম আর না শক্ত, মাঝারি টাইপের একটা ডো তৈরি করেছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হচ্ছে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি, তারপর হাতে তালুতে নিয়ে এরকম গোল একটা বলের শেপ দিয়ে নিয়েছি। আর বাকি যে একটা ডো আছে ওইটা আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, মোটা সাইজের একটা রুটি তৈরি করব। আমি ফার্স্টে কিছুটা ময়দা ছড়িয়ে এই রুটিটা তৈরি করছি। আপনারা যদি ময়দা ছাড়া এটা বেলে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে। আবার যদি আপনারা এটার মধ্যে নারকেল কোরানো বা ড্রাই কোকোনাটটাও দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি এটাকে স্কিপ করে গিয়েছি। এখন হচ্ছে রুটিটা তৈরি করে নিয়েছি। তো আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটা বয়ামের যে মুক্কাগুলো আছে ওইগুলো নিয়েছি, চাইলে কুকি কাটা নিতে পারেন। দেন আমি হচ্ছে এগুলাকে কেটে নিয়েছি, নাস্তাগুলো আর কি শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে একটা হাফ মুনের মতো দেখা যাচ্ছে, মানে হচ্ছে অর্ধেকটা চাঁদের মতো করে আমি আজকের এই বিস্কুটগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন একবার দেখলেই। আর এই বিস্কিটগুলো খেতে এত বেশি মজা লাগে, আমি তো বলবো আপনারা বাহির থেকে আর কিনে আনার দরকার হবে না যদি আজকের রেসিপিটা শিখে যান। তাছাড়াও একদিন বানিয়ে আপনি চাইলে কিন্তু 15 থেকে 20 দিনের মতো খেয়ে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো একটা পাশ কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়, যার জন্য চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখবেন। এই নাস্তাগুলো ভাজতে 5 থেকে 6 মিনিট হলেই কিন্তু হয়ে যায়। আর ভাজার পর নাস্তাগুলো আরও বেশি মোটা হয়ে যায় ফুলে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলে কতটা বড় হয়েছে নাস্তাগুলো। আমি কিন্তু এর থেকে অনেকটাই পাতলা করে বানিয়েছি আর সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনি পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, বিস্কুটও বলতে পারেন। এগুলা খেতে এত বেশি মজার হয়েছে, দেখেন একদম ফুলে গেছে। এখন হচ্ছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি, কিছুটা খেয়েছি আর কিছুটা সংরক্ষণ করে রেখে দিয়েছি, প্রতিদিন খাওয়া যাবে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে আপনিও চাইলে এরকম একটা নাস্তা বানিয়ে নিতে পারেন বিকেলের জন্য। আর একদিন বানিয়ে প্রায় এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। একদম কম উপকরণে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বেস্ট একটা নাস্তার রেসিপি বলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি একটা ডিম আর আটা দিয়ে মাত্র 10 মিনিটে মিনি কেক বা বিস্কুট পিঠা রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা মিক্সিং বোল লাগবে। আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম। নাস্তাটা তৈরি করা 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে ডিমগুলোকে বের করে নর্মাল করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে একটা ডিমও দিতে পারেন। একটা ডিম দিয়েও কিন্তু বেশ অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। আর এখন হচ্ছে একটা উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যদি ডিমের পরিমাণ বেশি নেন তাহলে বাকি উপকরণগুলো বেশি নিতে হবে, আবার কম নিলে বাকি উপকরণগুলো কম নিতে হবে। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখানে আপনি চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারেন, তবে পরিমাণে একদম সামান্য দিতে হবে। সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, চাইলে কিন্তু অল্প একটু এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলেও কিন্তু ডিমের যে বাজে একটা স্মেল আছে ওইটা চলে যাবে। খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব আটা। প্রথমে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, সেই সাথে 1/3 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। এই ডোটা তৈরি করতে টোটাল কিন্তু 2 কাপ আটা লাগছে। আর এটা কিন্তু একদম যে শক্ত করে ডোটা তৈরি করবেন ওরকম না, একটু স্টিকি ভাব থাকবে। এটাকে কিছুক্ষণ রেস্টে দেওয়ার পর কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখেন এটা একদম শক্ত করে কিন্তু তৈরি করা যাবে না, একটু নরম থাকবে। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর হাতে তেল লাগিয়ে অল্প অল্প ডো নিয়ে কিন্তু আমি বিস্কুটগুলা বা নাস্তা বা পিঠা যাই বলেন এগুলা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তবে আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। সেমভাবে ডোটা তৈরি করে প্রথমে অল্প একটু লেজি হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে এটাকে ময়ান করে গোল রাউন্ড শেপ করে নিয়ে তারপর এভাবে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে একটা নাইফের যে পিছনের অংশ ওইটা দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিয়েছি। এটা আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল একটা নাস্তা। সেমভাবে আমি আরেকটা তৈরি করে নিয়েছি। আর এটা খুবই সহজ, এটাকে বিস্কুট অথবা মিনি কেক বলতে পারেন। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার হয়, বিশেষ করে বাচ্চারা তো এটা খেতে অনেক বেশি ভালোবাসে। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তেল বসিয়ে দিয়েছি চুলায় একটা কড়াইয়ে, তারপরে এগুলাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ এই বিস্কিটগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, না হলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা ভাবটা থাকবে। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। তো নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, আমি এর থেকে বেশি ভাজবো না। আর দেখেন কতটা ফুলে গেছে, একদম ফেটে গেছে এরকম একটা অবস্থা। এখন হচ্ছে তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিব। আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, তবে আমার কাছে এই কালারটাই বেশি সুন্দর লাগছে, যার জন্য আমি এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে অনেক বেশি মজার হয়েছিল আর বিকেলে চায়ের সাথে খেতে তো অসাধারণ হয়েছিল। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই নাস্তাগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতো। আমার কাছে তো মনে হয় বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম কম সময়ে কম উপকরণে বেস্ট একটা নাস্তার রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।